৩. দক্ষিণহস্থ মালিকানা, একটি নারীবাদী বিধান। ১. হস্তদন্ত হয়ে রুমে ঢুকল ফাহিম। সোহেল এইমাত্র ঈশার নামাজ শেষ করে ডাইনিং থেকে খেয়ে উপরে উঠেছে। যাক, পাওয়া গেল শেষমেশে। আগেও দুইবার এসে ঘুরে গেল বেচারা। ও জানে নামাজের সময় সোহেল ফোন দেয় না। 212 নং রুম। তখনও হোস্টেলের ছয়তলা হয়নি, দোতলার উপরই ছাদ। মন চাইলেই যখন তখন ছাদে যাওয়া যেত। কিরে নুডলস, নামাজ পড়িসনি আজ? মসজিদে দেখলাম না যে। ফাহিম রেগুলার কয়েকদিন নামাজ পড়ছিল বেশ, আবার এখন কয়েকদিন রেগুলার পড়ছে না। খুবই রেগুলার ছেলে। দোস্ত একটু উপরে আয়, কথা আছে ছাদে। কী ব্যাপার, এখানেই বল, রুমে তো কেউ নেই এখন। রুমের বাকি চার সভ্য একটু জাতীয় পর্যায়ের ব্যস্ত থাকায় এই মুহূর্তে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারছি না। না দোস্ত, একটু আয়। ফাহিম প্রায় টানতে টানতে সোহেলকে ছাদে নিয়ে গেল। শাহরিয়ার ভাই অত্যন্ত ভালো মানুষ। পুরো সোহরাওয়ার্দী মেডিকেল জানে ভালো মানুষ কেউ থাকলে সে শাহরিয়ার ভাই, যার কাছে একটা লাল পিঁপড়াও নিরাপদ। 20 হার্জের কমের সাউন্ড মানুষ শুনতে পায় না। উনি কথা বলেন 21 হার্জে। পুরো মেডিকেলে এটাও সবাই জানে যে উনি নাস্তিক। ব্লগ আর ফেসবুকের সুবাদেই এই খ্যাতি। তবে উনি শুধু প্রশ্ন আর দার্শনিক পর্যালোচনা করেন, কোনো কটূক্তি বা কারো মনে আঘাত দিয়ে কথা থাকে না সে লেখায়। ছাদের এক কোনায় শাহরিয়া ভাই অপেক্ষা করছেন সোহেলের জন্যে। পিছনে গুটি গুটি পায়ে ফাহিম। ফাহিমের দিকে, ও এই তাহলে তোমার বিজ্ঞানুর রহস্য, এই জাতীয় একটা লুক দিয়ে সোহেল এগিয়ে যায়। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সোহেল, কেমন আছো ভাই? ওয়া আলাইকুম আসসালাম আলামানিত্তাব আল হুদা। জি ভাই আলহামদুলিল্লাহ। মাফ করো, তোমাকে এই অসময়ে বিরক্ত করতে চাইনি। ফাহিমটা শুনল না। না না ভাই, কি যে বলেন, ফেসবুকে তোমার লেখাগুলো আমি পড়ি। যে জন্যে তোমাকে বিরক্ত করলাম তা হলো একটা বিষয় আমি তোমার থেকে জানতে চাই। এই আর্গুমেন্টে কেউই কোনো সন্তোষজনক জবাব আমাকে দিতে পারেনি। তোমার কাছে হয়তো নতুন কোনো পয়েন্ট থাকতে পারে। কী বিষয় ভাই? কোরআনে উল্লেখিত দক্ষিণহস্ত মালিকানায় থাকা দাসীদের সাথে যৌন সম্ভোগের বিষয়টা। ও আচ্ছা, এই বিষয়টা। ভাবছিলাম এই বিষয়টা নিয়েও লিখব। আপনাদের সময় আছে তো? তাড়াহুড়ো করলে না বলাই ভালো। না না, আমাদের সময় হবে, তুই শুরু কর। ফাহিম শ্রোতা হিসেবে এক্সপার্ট কোয়ালিটির। দাসপ্রথা সম্পর্কে আমার লেখাটা তো ভাই পড়েছেন। খুব সংক্ষেপে একটু সামারাইজ করি। যুদ্ধবন্দীদের ব্যাপারে সব বিধানের ক্ষেত্রে ইসলামের মৌলিক উদ্দেশ্য হচ্ছে তাদেরকে ভালো আশ্রয় দেওয়া, মানবিক মৌলিক প্রয়োজন পূরণ করা, উত্তম আচরণের দ্বারা তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা, তাদেরকে অর্থসামাজিক মূল স্রোতে নিয়ে আসা এবং শেষ পর্যন্ত তাদের মুক্তির সুযোগ তৈরি করা। বিপরীত অপশন যেটা আমাদের হাতে আছে তা হলো কারাগার। তাতে এর কোনোটাই পূরণ হয় না, প্লাস রাষ্ট্রযন্ত্রের উপর বোঝা হয়ে দাঁড়ায় এবং তাদের সক্ষমতাও অর্থনীতিতে অব্যবহৃত থাকবে। এইটুকু ক্লিয়ার। এরপর আমি একটু বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি। প্রথম প্রশ্ন যেটা আসে, পুরুষ শত্রু সেনাদের বন্দি করার ব্যাপারটা বুঝলাম, মেয়েদেরকে বন্দি করতে হবে কেন? আচ্ছা, ধরে নেই ইসলামী রাষ্ট্র বাংলাদেশ আর অমুসলিম রাষ্ট্র বার্মার যুদ্ধে। আচ্ছা, যুদ্ধটা কেন করতে হবে? ও, ইসলামে যুদ্ধের ব্যাপারটা অনেকটা আলোচনার বিষয়। এটা হিটলার, নেপোলিয়নের মতো দিগ্বিজয়ী বা উগ্র জাতীয়তাবাদ নয়, আবার ব্রিটিশ, ফ্রেঞ্চ, ডাচ, স্প্যানিশ, পর্তুগিজদের ঔপনিবেশিক সাম্রাজ্য কায়েম করে সম্পদ চোষণ নয়। ভিন্ন বিষয় এই জিহাদ, না ক্ষমতার লড়াই, না সম্পদের লড়াই, আর না রাজ্য বিস্তারের লড়াই। পরে আরেকদিন সময় পেলে বলবো। ওকে ওকে, তো বাংলাদেশ বার্মার যুদ্ধে আগে একটা বিষয়, ইসলামকে যদি কেউ বৌদ্ধ ধর্মের মতো সামাজিক রীতিনীতির সমষ্টি বা খ্রিস্ট ধর্ম অথবা হিন্দু ধর্মের মতো পর্বণ সর্বস্ব কিছু মনে করে, সে ইসলামের নামাজ, রোজা, হজ ছাড়া বাকি সব কিছুকেই ভুল বুঝবে। সে ভাববে ধর্মে আবার এত কিছু কেন? ইসলামে কিন্তু অর্থনীতিও আছে, রাষ্ট্রনীতিও আছে, যুদ্ধনীতিও আছে, পৃথক। যুদ্ধকৌশলের মধ্যে এটাও একটা যে যুদ্ধের পর পরিণতি কী হবে। বার্মিজরা যদি জানে বাংলাদেশিরা এত ভালো যে যুদ্ধবন্দীদের ভরপেট বিরিয়ানি খাওয়ায় আর নিজেরা আলু সেদ্ধ খায়, দুদিন পরে চুমু দিয়ে হাতে $100 ধরিয়ে ছেড়ে দেয়, তাহলে সবাই যুদ্ধ করতে চলে আসবে। তার মানে বলতে চাচ্ছ শত্রুরা এই ভয়ে যুদ্ধে আসবে না যে যুদ্ধে হারলে নিজেদের আর স্ত্রী সন্তানকে দাস হতে হবে। যুদ্ধের মতো একটা ব্যাপক ধ্বংসাত্মক ঘটনা ঘটার চেয়ে ভয় দেখিয়ে যদি ঘটনা এড়ানো যায় তাহলে বেশি ভালো না? ইসলামের শাস্তির বিধানগুলোও এই দর্শনই ফলো করে, যেমন জনসম্মুখে শিরচ্ছেদ, ব্যভিচারের শাস্তি রজম বা চাবুকপেটা ইন পাবলিক। একটা শাস্তি দিয়ে হাজারো ইচ্ছুককে অপরাধ থেকে ফিরিয়ে রাখা। তেমনি যুদ্ধ হবে একটা, কিন্তু ভয় পাবে আরও যারা যুদ্ধের ইচ্ছা পোষণ করত সবাই। Okay fine. নিয়মিত বাহিনী ছাড়া অন্য সক্ষম পুরুষদের মধ্যে অনেকেই আসবে না। নিয়মিত বাহিনীর সদস্যও পালিয়ে যেতে পারে। ঝামেলায় যাওয়ার চেয়ে ভালো বেসামরিক থাকা। এখানে একটা পয়েন্ট, যারা সিভিলিয়ান মানে বেসামরিক বিধর্মী, তাদের জানমাল পরিবার কিন্তু ইসলামী যুদ্ধনীতিতে নিরাপদ। কোরআনে আছে, আর আল্লাহর পথে যুদ্ধ করো তাদের সাথে যারা তোমাদের সাথে যুদ্ধ করে, কিন্তু বাড়াবাড়ি করো না, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। এমন কোনো যুদ্ধ দেখাতে পারবেন যেখানে সিভিলিয়ানরা নিরাপদ? I got your point. আমি স্বীকার করছি যে ইতিহাসে এর নজির নেই যে সিভিলিয়ানরা নিরাপদ থেকেছে কোনো যুদ্ধে। সত্য স্বীকার করার চেয়ে নাস্তিকদের এর তর্কের গুণখানা বেশি। শাহরিয়া ভাই এক্ষেত্রে নিপাতনে সিদ্ধ। ভাই, ফোনটা রুমে, বাসা থেকে ফোন আসতে পারে, একটু অনুমতি চাচ্ছি। যাও যাও, নিয়ে আসো, আমরা আছি। ভাই, আমিও একটু খালি হয়ে আসি, ফাহিম অনেকক্ষণ ধরে ভরে আছে।
শাহরিয়ার ভাই কানে হেডফোন খুঁজে নিলেন। অর্ণব গানটা ভালোই গেয়েছে, ভালোই লাগছে শুনতে। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পায় না, কেন মেঘ আসে হৃদয়ে, তোমারে দেখিতে দেয় না, মোহমেঘে তোমারে দেখিতে দেয় না, অন্ধ করে রাখে তোমারে দেখিতে দেয় না, ক্ষণিক আলোকে অখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওরে হারাই হারাই সদা ভয়, হারাইয়া ফেলি চকিতে। আসলেই তো কে যেন কি যেন আমাদের অন্ধ করে রাখে, তাকে চিনতে দেয় না, বুঝতে দেয় না। সংশয়ের মেঘ কেন আসে বারবার? 2। সোহেল ফোনে কথা বলার সময় প্রচণ্ড হাত নাড়ায়, যেন সামনাসামনি কথা বলছে। হাসি পেল ফাহিমের। ভাই, এই যে এসে গেছি আমরা। শাহরিয়ার ভাই হেডফোন খুলে রাখে। জি ভাই, এখন আসেন। বাংলাদেশ বার্মার যুদ্ধের পর ৫,০০০ বার্মিজ সৈনিক নিহত আর ১০,০০০ যুদ্ধবন্দী সৈন্য দাস হিসাবে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে বলেন, যারা দাস হিসাবে আছে আর যারা যুদ্ধে নিহত হলো, এদের ১৫,০০০ পরিবার এখন কি করবে? ওদের সরকার নিজেই ধ্বংস, দায়িত্ব নেবে না। ইসলামী সরকার শুধু তাদের দায়িত্ব নেবে যারা হয় আল্লাহকে মেনে নেবে, না হয় আল্লাহর আইনকে মেনে নেবে। মানে ইসলামী রাষ্ট্রে নাগরিকত্ব গ্রহণের দুইটা উপায়, মুসলমান হও অথবা জিজিয়া কর দেয়া। হায় হায়, এটা কেমন কথা? ভাই, আপনি আবারও ইসলামকে শুধু ধর্ম হিসেবে ভাবছেন। এটা ধর্ম, সংস্কৃতি এবং জাতীয়তা। বংশসূত্রে বা বিবাহসূত্রে বাংলাদেশে যেমন এই দেশের নাগরিক হওয়ার শর্ত, তেমনি বংশসূত্রে বা কোনো সূত্রে মুসলিম হওয়া ইসলামী রাষ্ট্রের সাধারণ নাগরিক হবার শর্ত। বিদেশিদের জন্যে যেমন এককালীন জমার মাধ্যমে বিভিন্ন মেয়াদে ভিসা দেওয়া হয়, আবার টাকা দিয়ে নবায়ন করতে হয়, বিজাতীয়দের জন্যেও তেমনি বাৎসরিক জেজিয়া কর দিয়ে অবস্থান বৈধ করতে হয়। হায় হায় রে, কী হাল! হায় হায়ের কী হলো? আর জিজিয়া কর দিতে হবে এটা শুনতেই হাই হাই শোনা যায়। আসলে এটা নাগরিক হিসাবে রাষ্ট্রীয় দায়িত্ব পালন না করার জরিমানা। কেউ রাষ্ট্রীয় দায়িত্ব পালন করলে জিজিয়া দেবে না। এখনও অনেক দেশে প্রচলিত আছে। আচ্ছা, এইভাবে ভাবিনি। ইসলাম তো আবার জাতীয়তা। জিজিয়া কর আরেকটা দারুণ জিনিস, অন্য সময় বলবো। তো বলেন, ১৫,০০০ মহিলার কি ব্যবস্থা করা হবে? তাদের থাকা, খাওয়া, পড়া, যৌন চাহিদা, মোট কথা যত মানবীয় প্রয়োজন সব পূরণ করে কি কি পন্থা আছে আপনার কাছে শুনি। আবার তাদেরকে দেশজ উন্নয়নে লাগাতে হবে, আবার ইসলামেও আনতে হবে। আবার যুদ্ধকৌশল হিসেবে এমন কিছু ব্যবস্থা হওয়া চাই যা পরে যারা যুদ্ধ করার বিন্দুমাত্র ইচ্ছা করে তারাও শিক্ষা নেবে, অহেতুক প্রাণহানিও এড়ানো যাবে। বার্মার সংখ্যা ৫২ মিলিয়ন, ৪ ভাগের ১ ভাগ পুরুষ, বাকি নারী বাচ্চা কাচ্চা ৩৯ মিলিয়ন, প্রায় ৪ কোটি। এই ৪ কোটি মানুষকে গনিমতের মাল বানাবেন নাকি? তাহলে রাতারাতি এদেশের জনসংখ্যা হবে ২১ কোটি।
না ভাই, শুধু যারা ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধরল তাদের পরিবারকে বন্দি করা হবে। এখনও দাসী বানানো হয়নি কিন্তু। এবার পুরো দেশে ঘোষণা হয়ে গেল, 7 দিন সময়, যার যার আত্মীয়রা বন্দি আছে ছাড়িয়ে নাও মুক্তিপণ দিয়ে। ওই মহিলাকে আশ্রয়দানের মতো ধনী স্বজন থাকলে তো ছাড়িয়ে নেবে। 7 দিন পরেও যারা রয়ে গেল, বুঝতে হবে এমন কেউই নেই যে তাকে আশ্রয় ও ভরণ পোষণ দিতে পারে। থাকলে তো ছাড়াতেই আসত। অবশ্যই কেউ থাকলেও তার হয়তো এই বন্দি পরিবারটাকে পালার আর্থিক সঙ্গতি নেই। এই পরিবারগুলোকে যদি আপনি ছেড়ে দেন, এদের সামনে 3টা অপশন। 1. না খেয়ে মরা। 2. মানবতর জীবনযাপন করা। 3. প্রস্টিটিউশন। সমাধান ইসলামেই। মানবিকতার খাতিরে তাদেরকে বন্টন করে মুসলিম সৈন্যরা নিজ নিজ জিম্মায় নেবে। এখনও গায়ে হাত দিতে পারবে না, তাদের আশ্রয় ও খাওয়া পড়ার দায়িত্ব নেবে। যে দিতে পারবে না সে বিক্রি করে আরেকজনের জিম্মায় দিবে। এখন আপনিই বলেন দেখি, এই এক ঢিলে কতগুলো পাখি মরল। মহিলা ও বাচ্চাগুলো আশ্রয় পেল, পারিবারিক পরিবেশ, আটক না থেকে ছাড়া অবস্থায়। জানি না এটাকে পরাধীনতা না মুক্তি বলবেন। খাওয়া পড়া পেল। দাস, কেমন খাওয়া পড়া? এই যে বুখারীর হাদিস, দাস তোমার ভাই, সে তোমার অধীনস্থ, তুমি যা খাও তা থেকেই তাকে খেতে দাও, তুমি যা পরিধান করো তা থেকেই তাকে পরাও। সাধ্যাতীত কাজের বোঝা চাপিও না, সাধ্যের বাইরে কাজ হলে তাকে সাহায্য করো। কাজ পেল মানে দেশীয় অর্থনীতিতে সম্পৃক্ত হলো, মালিকের বাসায় বা জমিতে বা কারখানায়। আর যুদ্ধকৌশলের ব্যাপারটা? ও হ্যাঁ, অন্যান্য শত্রুদের মনে ভীতি তৈরি হলো। আরে দোস্ত, মুসলিমদের জীবনযাত্রা, আচার ব্যবহার দেখে ইসলাম গ্রহণের সুযোগ তৈরি হলো। ঠিক বলেছিস ফাহিম ভাই। আমার এতক্ষণ পেঁচালের সামারি হলো, দাসী গ্রহণের মূল উদ্দেশ্য হলো অসহায়দের দায়িত্ব নেয়া। যদি সেক্স করাই উদ্দেশ্য হতো তাহলে দায়িত্ব নেওয়ার কী দরকার ছিল? ৭১-এ পাক আর্মি যা করেছে তা করলেই তো হয়, সাথে করে নিয়ে যাওয়ার কী দরকার ছিল? সেক্স করাটা উদ্দেশ্য না, যেটা শর্ত সাপেক্ষে অনুমোদিত, তাও আরেকটা উদ্দেশ্য পূরণের জন্যে। কী সেই উদ্দেশ্য? তার আগে কিছু কথা বলেনি। পৃথিবীর ইতিহাসে এমন কোনো যুদ্ধ সম্ভবত হয়নি যেখানে পরাজিত পক্ষের নারীরা ধর্ষিত হয়নি। এটা যুদ্ধের বা সেনা আগ্রাসনের একটা খুবই স্বাভাবিক ঘটনা। ইসলাম পূর্ব যুগেও এবং পরের যুগেও, এমনকি আধুনিক যুগেও। ব্যাপারটা এমন না যে ইসলামী যুদ্ধবন্দী নারীদের সাথে সেক্সের ব্যাপারটা শুরু করেছে। ইসলাম এসে যেটা করল, যুদ্ধকালীন বন্দীদের সাথে যে পাশবিক আচরণ করা হতো, ধর্ষণ, গণধর্ষণ, হত্যা, এসব সরাসরি বন্ধ করে দিল। তাই নাকি? কিভাবে? কিছু নিয়ম করে দিল, যার ফলে যুদ্ধবন্দিনীরা সামাজিকভাবে ও যুদ্ধ পরিস্থিতিতে নিরাপদ হয়ে গেল। ১. বন্টনের আগে, মালিকানা গ্রহণের আগে কেউই তাকে স্পর্শ করতে পারবে না। কেউই মালিকানা বন্টনের আগে সহবাস করলে সে ব্যভিচারী গণ্য হবে এবং ওই মুসলিমকে পাথর ছুঁড়ে হত্যা করা হবে। এক সাহাবী এই কাজ করায় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে এই শাস্তি দিয়েছিলেন, যদিও কার্যকর হওয়ার আগেই তিনি মারা যান। আমার প্রশ্ন, যদি ভোগ করারই উদ্দেশ্য হবে তবে ভোগ করার জন্যে এত বড় শাস্তি কেন? এখন বলেন তো, পাক আর্মিকে যদি ইসলামী আইনের মুখোমুখি দাঁড় করানো হয় তাহলে শাস্তি কি হবে? আচ্ছা।
২. সবাই ইচ্ছে মতো গণহারে বন্দিনীদের সাথে সহবাস করতে পারবে না। এ দ্বারাও বোঝা যাচ্ছে সেক্সটা বন্দি করার উদ্দেশ্য না, বন্দি করার অন্য উদ্দেশ্য আছে। ৩. অনেক সময় একজন বন্দিনী কয়েকজন মুসলিমের মালিকানায় দেওয়া হয়। এই অবস্থায় ওই মহিলা কারোর জন্যই বৈধ নয়। ভোগের জন্য হলে তো সব মালিকই বুক করতে পারত। ৪. স্বামী স্ত্রী একসাথে বন্দী হলে কোনো মুসলিম সেনা স্ত্রীর গায়ে হাত দিতে পারবে না। ভোগের জন্য হলে এটাও কোন দরকার ছিল? ভোগের জন্য হলে এটারও কোনো দরকার ছিল? ৫. মূর্তিপূজক দাসী তার মালিকের জন্যও বৈধ নয় যতক্ষণ পর্যন্ত সে ইসলাম, খ্রিস্ট বা ইহুদি ধর্মের কোনটা গ্রহণ না করে। ৬. মালিকানায় আসার সাথে সাথেই শুরু করা যাবে না, এক মাস মাসিক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফলে শখ কাটিয়ে বাস্তবতা মেনে নেওয়ার জন্য সময় পাবে। মানে কৌশলে যুদ্ধক্ষেত্রে যুদ্ধকালে আশ্রয়হীনা নারীর নিরাপত্তা নিশ্চিত হলো, কেউ গায়ে হাতই দিতে পারবে না। পুরোটাই নারীর পক্ষে, নারীবাদী বিধান। এখন বলেন ভাই, যদি সেক্সের উদ্দেশ্যেই বন্দি করা হবে তবে এই নিয়মগুলো কেন? অনেকেই ৭১-এ পাক আর্মির ধর্ষণযজ্ঞের সাথে এই ব্যাপারটা গুলিয়ে ফেলে। আজ যদি পাক আর্মিকে তাদের ওই কাজের জন্য ইসলামী শরিয়া মোতাবেক বিচার করা হয় তাহলে সব দোষীদের পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড হবে। পাক আর্মির কাজের জন্য ইসলামের বিধান দায়ী নয়। এটা যুদ্ধকালীন অপরাধ যা সব আর্মিই করে এবং করেছে। আপনারা সেকুলাররা যা বন্ধ করতে পুরোপুরি ব্যর্থ। ইসলামের সাথে এর লেনদেন নেই, বরং ইসলামের চোখে পাকিস্তানি আর্মির কাজ মৃত্যুদণ্ডের যোগ্য পাপ। যদি ইসলামী আর্মি হতো তাহলে মুসলিম মেয়েদের বন্দি করতে পারত না মুসলিম হবার কারণে, আর হিন্দু মেয়েদের বন্দি করলেও ওইসব হিন্দু মেয়েদেরই বন্দি করতে পারত যাদের বাপ ভাই ইসলামী আর্মির বিরুদ্ধে যুদ্ধ করেছে। আর বন্দি করলেও সহবাস করতে পারত না মুশরিক হবার কারণে, আর ধর্ষণের তো সুযোগই নেই। তাহলে বুঝলেন তো, ৭১-এর নৃশংসতার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, বরং আপনারা তো চুক্তি করেই ছেড়ে দিয়েছেন। ইসলাম থাকলে ৭ কোটি মানুষ পাথর ছুঁড়ে ৯৩,০০০ ধর্ষককে মেরে বোনের অপমানের সুদ নিতে পারতাম। সোহেলের বাসা থেকে ফোন এসেছে, ও এখন একটু দূরে। ফাহিম কি ভাবছে জানি, শাহরিয়ার ভাই ভাবছে। সোহেলও তাহলে এই গানটা রিংটোন দিয়েছে, বেশ মার্কেট পেয়েছে দেখি গানটা। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। অর্ণব ছেলেটা খুব ভালো গান গায়, তাই না? দারুণ গায়, দারুণ গেয়েছে গানটা, ও দারুণ। ৩। সরি ভাই, বাসা থেকে ফোন এসেছিল। কি যেন বলছিলাম? ওই যে বন্দি করার উদ্দেশ্য সেক্স করা নয়, তাহলে সেক্স পারমিটেড কেন? সেটাতে আসছি, সেক্স তো আরও পরে। তার আগে শুনেন এই সেক্সের আগে আরও কি কি আদেশ আছে দাসীদের ব্যাপারে। ১. যদি দাসীটাকে তোমার পছন্দ হয় তবে মুক্ত করে বিয়ে করে নাও, এটা সর্বোত্তম, হাইলি রেকমেন্ডেড। অনেক লাভের কথাও আছে। সূরাহ বাকারার ২২১ নম্বর আয়াতে, মুশরিক নারীদের বিয়ে করো না যদি না তারা মুসলমান হয়। মুশরিক নারীর চেয়ে তো মুসলিম দাসী উত্তম, যদিও মুশরিক নারী তোমাদের কাছে মুগ্ধকর লাগে।
হাদিসে আছে, যার একটি দাস আছে সে তাকে উত্তম শিক্ষা দেয়, ভালো ব্যবহার করে, মুক্ত করে বিয়ে করে নেয়, তার জন্য দ্বিগুণ সওয়াব। গরিব সাহাবীদেরকে দাসী মুক্ত করে বিয়ে করতে বলেছেন আল্লাহ কোরআনে। যদি স্বাধীন নারী মোহরানা দিয়ে বিয়ে করার সামর্থ্য না থাকে তবে দাসীকে মুক্ত করে বিয়ে করো। যেহেতু দাসীর মোহরানা দিতে হয় না, দাসীর মুক্তিই হলো তার মোহরানা। কারণ যৌনকামনাও মানুষের একটি মৌলিক প্রয়োজন মনে করে ইসলাম। চাহিদা তো দাসীরও আছে। এটা ভালো স্টেপ। ইসলামের সব কিছুই ভালো, শুধু একটু বোঝার চেষ্টা করতে হয়। 2, দাস দাসীদের শারীরিক চাহিদার একটা ব্যবস্থা করাও তার মৌলিক প্রয়োজন পূরণের মধ্যে পড়ে। এজন্য এটাও মালিকের জিম্মায়। মালিক নিজে বিয়ে করুক অথবা অন্য দাসের সাথে বিয়ে দিক, এটাও রেকমেন্ডেড। কোরআনে আছে, তোমাদের অবিবাহিতদের জন্য বিয়ের ব্যবস্থা করো এবং তোমাদের সক্ষম দাস দাসীদের জন্যেও। দাস দাসীদের মধ্যে কেউ যদি বিয়ে বসতে চায় তবে অধিকাংশ আলিম বলেছে মালিক তাদেরকে বাধা দিবে না। কেউ কেউ মালিকের উপর ওয়াজিবও বলেছেন। আর বিয়ের পর ওই দাসী আর মালিকের জন্য বৈধ থাকবে না। ও বুক করার জন্য হলো তো বিয়ে দেওয়ার বিষয়টাই আসতো না, তাই না? ফাহিম খুব বুঝেছে। ঠিক তাই। ইসলামের একটি বৈশিষ্ট্য হলো প্রকৃত মুসলমানরা আরও বেশি পরলৌকিক লাভের দিকে ধাবিত হয়। একটা হলো ঠিক আছে করতে পারো, আরেকটা হলো এটা এভাবে করো। আর আপনার বস বলল তুমি এই সহজ কাজটা করলে করতে পারো, আর ওই কাজটা কঠিন হলেও প্রমোশনের কাজে দিবে। আপনি কোনটা করবেন? কঠিন কেসটাই নেব। হিউম্যান নেচার, পারমিশনের চেয়ে রিকমেন্ডেশন বেশি ওজন রাখে। প্রকৃত যে মুসলিম, আমাদের মতো নামে না শুধু, সে পরকালকে পরকালের লাভকে আগে রাখে। এটাই ইসলামের শিক্ষা। দাসীর সাথে বিয়ে ছাড়াও সেক্স করা যাবে, কিন্তু এটা পারমিটেড, not recommended. আগের দুইটা রিকমেন্ডেড। কেন পারমিটেড এখন শুনেন। প্রেমের টানে মুসলিম ছেলেকে হিন্দু মেয়ে বিয়ে করেছে, বিয়ের সময় মেয়ে মুসলিম হয়েছে, এমন খবর শুনেছেন? এরকম খবর তো শোনাই যায়। আচ্ছা, অ্যারেঞ্জ ম্যারেজে কি স্বামী স্ত্রীতে প্রেম ভালোবাসা আগে হয় না সেক্স আগে হয়? পরে ধীরে ধীরে ভালোবাসা হয়। সেক্স ব্যাপারটার সাথে শুধু শারীরিক সুখ ক্ষণিকের, মানসিক প্রভাব ব্যাপক ও দীর্ঘমেয়াদী। বারবার শারীরিক সম্পর্কেও ভালোবাসা সৃষ্টির জন্য একটা ফ্যাক্টর। ধর্ষণ না কিন্তু, ধর্ষণ বারবার হলে লাভ নেই। আমি প্রেমময় শারীরিক সম্পর্কের কথা বলছি। এর ফলে মালিকের প্রতি ভালোবাসা জন্ম নেবে, আশ্রয়, পালন, ব্যবহারের জন্ম নেবে কৃতজ্ঞতা। একটা সময় মেয়েটার ইসলামে আসার সম্ভাবনা তৈরি হলো, পেয়ে গেল পরলৌকিক মুক্তি। ইহলৌকিক মুক্তিও জড়িত এই সেক্সের সাথে। যদি মালিকের সন্তান পেটে চলে আসে তবে মালিক আর তাকে বিক্রি করতে পারবে না, অভাবে পড়লেও না। সন্তান হবার পর মা ও সন্তান অটোমেটিক মুক্ত হয়ে যাবে। যদি মালিক মারাও যায় তবুও মুক্ত হয়ে যাবে, আর সন্তান হবে স্বাধীন এবং বাপের ওয়ারিশ। তাহলে দাসীর সাথে সেক্স অ্যালাউ করার কী কী উদ্দেশ্য পেলাম আমরা? ১. ইসলামে আনা। ২. মুক্তির সুযোগ তৈরি করা। ৩. মেয়েটার যৌন চাহিদা বৈধভাবে পূরণ। ৪. এবং সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তা কীভাবে? মালিক যদি একবার সেক্স করে ফেলে দাসীর সাথে, আর কেউই তার সাথে সেক্স করতে পারবে না। যদি কেউ ধর্ষণ করে তাকে ব্যভিচারীর মতো হদ শাস্তি দেওয়া হবে। বিবাহিত হলে পাথর ছুঁড়ে হত্যা, আর অবিবাহিত হলে ১০০ চাবুক, মানে পুরো সমাজ থেকে সে নিরাপদ।
যুদ্ধকালীন নিরাপত্তা দিলাম, সামাজিক নিরাপত্তা দিলাম, খাওয়া পড়া দিলাম, এরপরও ইসলাম আপনাদের চোখে বর্বর, আর কতদিন? কিন্তু সোহেল, একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে। সেক্সের অনুমতি দিয়ে যে উদ্দেশ্য পূরণ হচ্ছে, যেমন ইসলামে আনা, মেয়ের চাহিদা পূরণ করা বা মুক্তির সুযোগ তৈরি, এগুলোকে বিয়ে করেও করা যেত না? হ্যাঁ ভাই, কিন্তু তখন যে যুদ্ধকৌশল বিষয়টা থাকতো না। সবাই যদি মুক্ত হয়ে বউই হয়ে যায়, তাহলে দাসত্বের ভয় স্ট্র্যাটেজি তো আর থাকলো না। একটা যুদ্ধে গেলে আমার বোন আর মায়ের যদি আমেরিকার সিটিজেনের সাথে বিয়েই হয়ে যায়, তাহলে আমি যাব না কেন? উল্লেখ্য, ইসলাম কিন্তু তখন একটা সুপার পাওয়ার, এখনকার আমেরিকার মতো। নামে মাত্র দাসীও থাকলো আর স্ত্রীর মতো সব কিছুই পেল। দাসী থেকে প্রমোশন হয়ে হলো উপপত্নী। এখানে শাহরিয়ার ভাই, আমার একটা প্রশ্ন আছে। নারী পুরুষ যদি স্বেচ্ছায় সেক্স করে, তবে আপনাদের সেকুলার আইন তো বলে ঠিক আছে, লিটনের ফ্ল্যাট বৈধ। এখানেও তো মালিক দাসীর সম্মতিতে হচ্ছে, আপনাদের অসুবিধাটা কোথায়? ডাবল স্ট্যান্ডার্ড কেন? সম্মতি ছাড়াও তো হচ্ছে। না ভাই, সম্মতি ছাড়া হচ্ছে না। দেখেন, যুদ্ধকালীন ও যুদ্ধ পরবর্তী বিভীষিকা থেকে মেয়েটাকে বের করে আনা গেল। এত কাহিনীর পর মেয়েটা আপনার জন্য বৈধ হয়েছে। তার ভরণ পোষণের দুনিয়ায় কেউই নেই। সে বন্টন হয়ে আপনার মালিকানায় এসেছে। সে মূর্তি পূজকও না, একবার মাসিকও হয়েছে। এতদিন পর্যন্ত তার গায়ে কিন্তু কেউই হাত দেয়নি। চিন্তা করেছেন ভাই, যুদ্ধকালীন এটা কত বড় সেফটি? মাসিকের জন্য অপেক্ষা করতে গিয়ে এই কদিনে যে শখ কাটিয়ে উঠেছে, বাস্তবতা মেনে নিয়েছে। আপনিও তাকে গিফট দিয়ে কথা বলে পটানোর চেষ্টা করেছেন। এক সন্ধ্যায় চেষ্টা করতেই বাধা পেলেন। জোর করবেন? এখানে একটা বিষয় বোঝার আছে। কি বিয়ে বা মালিকানা দুটোই ইসলামে স্বীকৃত বৈধ জৈবিক বন্ধন। স্বাধীন নারী পুরুষের জন্য বৈধ হয় বিয়ের দ্বারা, আর পরাধীন দাসী বৈধ হয় মালিকানার দ্বারা। স্ত্রীর অসম্মতিতে সহবাস এবং ধর্ষণ দুটো এক কথা নয়, এক মাত্রাও নয়। স্ত্রীর অসম্মতিতে সহবাস আর নিজ মালিকানায় দাসীর অসম্মতিতে সহবাস একই জিনিস, স্বীকৃত বৈধ জৈবিক বন্ধন হিসেবে। বুঝলাম না, মানে দাসীকে ধর্ষণ করা যাবে? আর একটু ক্লিয়ার করি। ধর্ষণ অনেকগুলো অপরাধের সমষ্টি। অসম্মতির দরুন শারীরিক প্রহার, চড় থাপ্পড়, জখম, বাধা দেবার চেষ্টার তথা ক্রসলেগ বিপরীতে প্রচণ্ড আঘাত করা, যৌনিপথ জখম, এই অপরাধ কয়টির সম্মিলিত রূপ হল ধর্ষণ। নিজ স্ত্রীর সাথে সহবাসটা অসম্মতিতে করার অনুমতি থাকলেও বাকি কয়টা বড় ধরনের অপরাধ। আর স্বাভাবিক তো এটাই যে নিজ স্বামীর প্রতি স্ত্রীর বাধা থাকবে দুর্বল, সাময়িক। ফলে সহবাসে অসম্মতি থাকতে পারে, তবে প্রতিরক্ষা থাকবে না। ফলে ধর্ষণের পাশবিকতা আর ভায়োলেন্স এখানে অনুপস্থিত। দাসীর ক্ষেত্রেও তাই। দাসীকে যদি স্বামী প্রেমময় সংলাপের দ্বারা বোঝায় যে এটা বৈধ সম্পর্ক, স্ত্রীর মতোই সুযোগ সুবিধা মানে পজিটিভ দিকগুলো আলোচনা করে নেই, দাসী অবশ্যই নিজের স্বার্থে সম্মতি দিবে। ফলে অসম্মতি থাকলেও দৈহিক প্রতিরোধ প্রহার করে নেবে। ফলে স্ত্রী বা দাসীর ক্ষেত্রে ধর্ষণ শব্দটাই অযথার্থ। তবে প্রহার করে সঙ্গম আদায় করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া হাদিস, দাস দাসীদের মধ্যে যারা তোমাদের খুশি করে তাদেরকে তোমাদের খানা ও পোশাক থেকে খাওয়াও পড়াও।
আর যারা তোমাদের খুশি করে না তাদের বিক্রি করে দাও। আল্লাহর সৃষ্ট জীবকে কষ্ট দিও না। দাসী যদি আপনাকে খুশি করতে না চায় তবে তাকে বিক্রি করে দেন, হয়তো নতুন মালিককে সে পছন্দ করবে। এখনও বলবেন ইসলাম যুদ্ধবন্দীদের যৌন দাসী বানায়? ভোগ উদ্দেশ্য হলে তো মেরে ধরেও করা যেত। ইয়া আল্লাহ, এতদিন কত ভুল জানতাম। ফাহিম মুষলে পড়েছে। শাহরিয়ার ভাই অবশ্য শুনছেন, খুব মনোযোগ দিয়েই শুনছেন। বিয়ে এবং এই মালিকানার প্রায় কাছাকাছি। দুটোতেই স্বামী ছাড়া কেউ সহবাস করতে পারবে না। অন্য স্ত্রীর সন্তানদের জন্যে বাপের স্ত্রীও হারাম, বাপের দাসীও হারাম। দুই পদ্ধতিতেই দুই বোনকে একই সাথে নেওয়া যাবে না। দুবারই জন্ম নেওয়া সন্তান স্বাধীন ও বৈধ উত্তরাধিকারী। দুটোতেই সমান ভরণপোষণ পাবে। স্বাধীন নারী পুরুষের জন্য বৈধ হয় বিয়ের দ্বারা, আর পরাধীন দাসী বৈধ হয় মালিকানার দ্বারা। দুটোই স্বীকৃত বৈধ জৈবিক বন্ধন। তবে হ্যাঁ, যেহেতু আমাদের সমাজে বহুবিবাহ মেনে নেওয়া হয় না, তাই এই বিষয়টা বোঝা আসা কঠিন। কিন্তু মানি আর না মানি, বহুবিবাহ যেমন যৌক্তিক, দাসীর ব্যাপারটাও যৌক্তিক। এই সম্পর্কটাকে দাসী বা যৌন দাসী বললে বিকৃত অর্থ আসে, বরং উপপত্নী বললে পুরো অবস্থাটা বুঝে আসে। পত্নী কিন্তু পত্নীর চেয়ে কম মর্যাদার, যেহেতু সে পরাধীন দাসী। পার্থক্য এখানেই, বিয়ের উদ্দেশ্যই থাকে সেক্স, কিন্তু সেক্সের জন্যে দাসী নয়। মূল উদ্দেশ্য আশ্রয়দান, তবে সম্মতিতে সেক্স হয়ে গেলে উপপত্নী হয়ে যাবে। কাইন্ড অফ প্রমোশন, সাথে আছে মুক্তির সুযোগ। এখন ভাই, আমার বলা সব শর্ত পূরণ করে যুদ্ধকালে নিহত ও বন্দীদের পরিবারের পুনর্বাসনের বিকল্প সমাধান বলেন দেখি একটা। কিছুটা বুঝলাম, তবে আবারও বুঝতে হবে তোমার সাথে। তাহলে আজকের ফিনিশিং হলো দাসপ্রথা এবং উপপত্নী রাখার প্রথা ইসলাম পূর্বযুগের ট্রেডিশন। মদ্যপান ইত্যাদির মতো ইসলাম এটাকেও সামাজিক ব্যাধি হিসেবে শনাক্ত করেছে এবং ধাপে ধাপে নির্মূলের পদক্ষেপ নিয়েছে। তবে যুদ্ধকৌশল ও যুদ্ধকেন্দ্রিক কিছু পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে শুরুতেই ছেড়ে না দিয়ে কিছু প্রসেসিং করে মুক্তির সিস্টেম চালু করে দিয়েছে, বিশেষ করে পরকালকে সামনে রেখে। আর ইসলাম নারীকে যৌন দাসী হিসেবে ব্যবহার করে, কথাটা শুনে কি ভেসে ওঠে মনে? যেটা ভেসে ওঠে তার নাম গণধর্ষণ, যা এই ক্ষেত্রে সম্পূর্ণ হারাম। অথচ ইসলাম আগের যুগের যৌন দাসীদেরকে উপপত্নী সম্মানে উন্নতি করেছে, সামাজিক ও যুদ্ধকালীন নিরাপত্তা দিয়েছে, দাসত্ব থেকেও অনন্ত শাস্তি থেকে মুক্তির রাস্তা করে দিয়েছে। তাহলে এটাই সারাংশ, যুদ্ধবন্দিনীদের জানোয়ারের জীবন থেকে বের করে উপপত্নীর মর্যাদা এনেছে ইসলাম। দাসী প্রথা অমানবিক নয়, একটি নারীবাদী বিধান। এখনও যুদ্ধ পরিস্থিতিতে এটাই নারীদের পক্ষে সর্বোচ্চ নারীবাদী বিধান। আসলে ভাই, ইসলাম এমন একটা জীবন পদ্ধতি যেটা প্রতিষ্ঠিত হয়ে গেলে তার জয় অবশ্যম্ভাবী। দেখেন না, খণ্ড বিখণ্ড আরব জাতিকে ঐক্য দিল, সভ্যতা দিল, চরিত্র দিল। মাত্র 50 বছরে স্পেন থেকে পাকিস্তানের প্রান্ত আর মধ্য এশিয়া পর্যন্ত বিশাল সাম্রাজ্য দিল। সে যুগের পরাশক্তি পারস্য সাম্রাজ্য আর বাইজেন্টাইন সাম্রাজ্যের উপর বিজয়ী করে দিল। এটা কিন্তু সামরিক শক্তির কারণে হয়নি, এটার পেছনে দায়ী এক জীবন পদ্ধতি। দামেস্কের বাইজেন্টাইন শাসক গুপ্তচরকে জিজ্ঞাসা করেছিল, মুসলিমরা কেমন?
জবাব এলো, তারা সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজে কাঁদে, ওরা ওয়াদা পালন করে, পরস্পরকে দাওয়াত দেয়, নিজেদের মধ্যে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, উচ্চস্বরে কুরআন পাঠ ও জিকির করে। ওদের রাজপুত্র যদি চুরি করে তবে ওরা হাত কেটে দেয়, রাজপুত্র যদি ব্যভিচার করে তবে পাথর ছুঁড়ে হত্যা করে। সেই শাসক বলল, এমন লোকেরা তোমাদের আক্রমণ করতে এসেছে যাদের প্রতিরোধের ক্ষমতা তোমাদের নেই। এটা কোনো আর্মি না, কোনো উন্নত অস্ত্র না, কোনো টেকনোলজি না, এটা ছিল একটা লাইফস্টাইল যা পরাশক্তিদের পদানত করেছিল। আফসোস, আজ এই পদ্ধতিটি মুসলিম বিশ্বের কাছে নেই। এখনও কোনো জাতি যদি এই জীবন পদ্ধতিকে আবার প্রতিষ্ঠা করে, সে জাতি এখনকার পরাশক্তিকেও পদানত করতে পারবে। শুনতে হাস্যকর শোনাচ্ছে তো? রোম আর পারস্য সাম্রাজ্যকেও, তাদের অস্ত্রশস্ত্রকেও সে সময় মানুষ অজেয় ভাবত। এজন্য অমুসলিম শক্তি এই জীবন পদ্ধতির উপর, এই আদর্শের উপরে আঘাত করে এসেছে ১৫০০ বছর। তৈরি করেছে কিছু পণ্ডিত যারা এই জীবন পদ্ধতির উপর বিভিন্ন প্রশ্ন তুলে মুসলিমদের অনাস্থা তৈরি করে দিবে, এবং তারা সফলও হয়েছে। আরবি নামধারী নাস্তিকগণই তাদের সফলতার প্রমাণ। এসব প্রাচ্যবিদ বা ওরিয়েন্টালিস্টদের গবেষণা দিয়ে তারা কোরআনকে বিচার করে, হাদিস, সিরাত, ফিকহের বিচার করে, সেই শক্তিশালী আদর্শকে বিচার করে। আচ্ছা, আপনিই বলেন, একজন পাকিস্তানির লেখা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে আপনি কি আশা করতে পারেন? সেটাকে আপনি আবার রেফারেন্স ধরে বিভিন্ন প্রশ্নের উত্থাপন করে যাচ্ছেন। কেমন হয় বিষয়টা? শত্রুপক্ষের চোখ দিয়ে আমরা আমাদেরকে চেনার চেষ্টা করছি। কোথায় গিয়ে ঠেকেছে আমাদের মানসিক দাসত্ব আর দেউলিয়াত্ব? ইসলাম বিষয়ক কোনো প্রশ্নে আপনাকে মনে রাখতে হবে ১৫০০ বছরের পুরনো শত্রুতা। ইসলাম ইউরোপ 10টা ক্রুসেড, দুটো বাদে সবগুলোতে ইউরোপের পরাজয়ের সেই কাহিনী। তাহলেই আপনি বুঝবেন এই প্রশ্নগুলো কোথায় থেকে আসে। সোহেলের গমনপথের দিকে তাকিয়ে আছে ফাহিম এক দৃষ্টে। হাঁটার সময়ও সোহেলের হাতটা বেশি নাড়ায়। শাহরিয়ার ভাইও সোহেলের দিকে তাকিয়ে আছে। উনি অবশ্য ভাবছেন অন্য কথা। ভাবছেন অর্ণব শুধু গানটা সুন্দর গেয়েছেন তাই নয়, অর্ণব একটা একটা মারাত্মক গায়ক, অস্থির গেয়েছে গানটা, পুরোটাই মাথা নষ্ট, আর এটা পৃথিবীর শ্রেষ্ঠ গান। আলহামদুলিল্লাহ। সতর্কীকরণ, মিউজিক ইসলামে হারাম, লিরিক্স চলবে, তবে অশ্লীল ও শিরকি কথা থাকবে না। বিস্তারিত জানতে আলেমদের শরণাপন্ন হন। ধন্যবাদ।